আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, এখানে তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে। এখানে বলা হয়েছে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কোনটি। এখানে যেহেতু সবচেয়ে বড় সাধারণ উৎপাদকের কথা বলা হয়েছে, তাই আমরা এখানে গসাগু নির্ণয় করব। এখানে আমাদের রাশি তিনটি সংখ্যাগুলো হচ্ছে আঠারো, ত্রিশ এবং বারো। আমরা যদি আঠারো, ত্রিশ এবং বারো এর গসাগু নির্ণয় করি, আমাদের গসাগুর ক্ষেত্রে মাথায় রাখতে হবে এখানে তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এরকম সংখ্যা আমাদের হচ্ছে দুই। আমরা আঠারোকে যদি দুই দ্বারা ভাগ করি, নয় দুগুণে আঠারো, ত্রিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো দুগুণে ত্রিশ এবং ছয় দুগুণে বারো। এখন নয়, পনেরো, ছয় এই তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম সংখ্যা হচ্ছে তিন। তাহলে তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়। এখন তিন পাঁচ দুই এই তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম কোনো সংখ্যা নেই। তাই আমাদের গসাগু হবে দুই এবং তিনের গুণফল। আমরা দুই এবং তিনকে যদি গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, তাহলে এখানে আমাদের সংখ্যা তিনটির সাংখ্যিক গসাগু হচ্ছে ছয়। তারপরে এখানে আমাদের এক্স রয়েছে চারটি, এখানে রয়েছে তিনটি, এখানে পাঁচটি। তাহলে যেটি কম রয়েছে সেটি হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে এক্স হবে তিনটি, তাহলে সিক্স এক্স কিউব হচ্ছে আমাদের গসাগু, যেটি গহ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে। বলা হয়েছে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত। এখানে যেহেতু সবচেয়ে বড় সাধারণ উৎপাদকের কথা বলা হয়েছে, তাই আমরা এই সংখ্যা দুটির বা এই রাশি দুটির গসাগু নির্ণয় করব। প্রথমে আমরা বিয়াল্লিশ এবং আটচল্লিশের গসাগু বের করব। তো বিয়াল্লিশ এবং আটচল্লিশের গসাগু নির্ণয়ের ক্ষেত্রে বিয়াল্লিশ এবং আটচল্লিশ দুইটি সংখ্যাকে ভাগ করা যায়, এরকম সংখ্যা হচ্ছে দুই। একুশ দুগুণে বিয়াল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তারপরে এই একুশ এবং চব্বিশ দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম সংখ্যা হচ্ছে তিন, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। এখন সাত এবং আট দুইটি সংখ্যাকেই ভাগ করা যাবে, এরকম কোনো সংখ্যা আমাদের নেই। তাই আমরা দুই এবং তিনের গুণফল যেটি পাবো সেটি হচ্ছে আমাদের গসাগু। তো এখানে সাংখ্যিক গসাগু হচ্ছে সিক্স। তারপরে এখানে আমাদের এক্স রয়েছে তিনটি, এখানে এক্স রয়েছে পাঁচটি, তাহলে আমরা যেটি কম সংখ্যক সেটি হবে আমাদের গসাগু। তারপরে এখানে ওয়াই রয়েছে পাঁচটি, এখানে ওয়াই রয়েছে তিনটি, অর্থাৎ কম সংখ্যক যেটি ওয়াই কিউব সেটি হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে রাশি দুটির গসাগু হবে six X cube Y cube, যেটি আমাদের গহ নাম্বার অপশনে রয়েছে।
তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে আমাদের দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে, এখানে বলা হয়েছে গসাগু কত। তাহলে আমরা প্রথমে সংখ্যা দুইটি অর্থাৎ ছত্রিশ এবং পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করব। ছত্রিশ এবং পঁয়তাল্লিশকে ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে তিন। আমরা জানি তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। এখন বারো এবং পনেরো দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে এরকম সংখ্যা হচ্ছে তিন, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। এখন চার এবং পাঁচ এই দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা নেই, তাই আমাদের এই তিন এবং তিনের গুণফল হবে আমাদের গসাগু। তিন এবং তিনকে যদি আমরা গুণ করি তাহলে তিন তিরিকে নয়, তাহলে সাংখ্যিক গসাগু হচ্ছে নাইন। এখানে এ রয়েছে সাতটি, এখানে এ রয়েছে চারটি, তাহলে কম সংখ্যক চারটি হবে আমাদের গসাগু। এখানে বি রয়েছে পাঁচটি, এখানে বি রয়েছে নয়টি, তাহলে কম সংখ্যক পাঁচটি হবে আমাদের গসাগু। এখানে সি রয়েছে তিনটি, এখানে সি রয়েছে পাঁচটি, তাহলে কম সংখ্যক তিনটি হবে আমাদের গসাগু। তাহলে আমাদের এখানে গসাগু হচ্ছে nine A to the power four B to the power five C cube, যেটি আমাদের খ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে আমাদের দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে, বলা হয়েছে গসাগু কত। তো এখানে আমাদের প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে four A B plus two. তো এখানে আমাদের দুইটি পদের মধ্যে যেটি কমন যায় আমরা প্রথমে সেটি কমন নিব। এখানে রয়েছে ফোর, এখানে রয়েছে টু। আমরা যেহেতু ফোরকে টু গুণ টু আকারে লিখতে পারি, তার মানে এখানে আমাদের টু রয়েছে, এখানে টু রয়েছে, আমরা টু কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি যা থাকবে তা আমরা ব্র্যাকেটে লিখব। আমরা ফোর থেকে টু কমন নিয়েছি, আমরা ফোরকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে দু দুগুণে চার, তো এখানে বাকি থাকবে দুই। আর আমাদের এ এবং বি দুইটি আমরা কমন নেইনি, এখানে আমরা লিখব এ বি। তারপরে আমাদের রয়েছে প্লাস, এখানে টু রয়েছে যেটি আমরা কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে ওয়ান। তারপর আমাদের দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে এ মাইনাস বি। এখন বলা হয়েছে গসাগু, আমরা গসাগুর ক্ষেত্রে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে যেটি থাকবে সেটি হচ্ছে গসাগু। এখানে আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে কোনো সংখ্যা বা কোনো চলক মিল নেই, তাই আমাদের এখানে গসাগু হবে ওয়ান, যেটি আমাদের গ নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে আমাদের তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে, বলা হয়েছে গসাগু কত। তো আমরা প্রথমে ষোলো, চল্লিশ, আঠাইশের গসাগু বের করব। ষোলো, চল্লিশ এবং আঠাশকে ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে দুই, আট দুগুণে ষোলো, বিশ দুগুণে চল্লিশ, চোদ্দো দুগুণে আঠাশ। তারপরে আট, বিশ, চোদ্দো এই তিনটি সংখ্যাকে ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে দুই, চার দুগুণে আট, দশ দুগুণে বিশ, সাত দুগুণে চোদ্দো।
তারপরে চার, দশ, সাত তিনটি সংখ্যাকে ভাগ করা যায়, এরকম কোনো সংখ্যা না থাকায় আমরা এখানে দুই এবং দুইকে গুণ করলে যা পাবো সেটি হচ্ছে আমাদের সাংখ্যিক গসাগু। তো এখানে আমাদের সাংখ্যিক গসাগু হচ্ছে চার। তারপরে এখানে আমাদের এ রয়েছে তিনটি, এখানে এ রয়েছে দুটি, এখানে এ রয়েছে একটি, তাহলে আমাদের একটি যেটি কম সংখ্যক সেটি হবে গসাগু। এখানে এক্স রয়েছে চারটি, এখানে এক্স রয়েছে একটি, এখানে এক্স রয়েছে তিনটি, তাহলে কম সংখ্যক যেটি সেটি হচ্ছে আমাদের গসাগু। এখানে ওয়াই রয়েছে একটি, এখানে ওয়াই রয়েছে তিনটি, কিন্তু আমাদের তৃতীয় রাশিতে কোনো ধরনের ওয়াই নেই, তাই আমাদের ওয়াই গসাগুতে আসবে না। তাই এখানে আমাদের গসাগু হচ্ছে ফোর এ এক্স, যেটি আমাদের খ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে, বলা হয়েছে এদের গসাগু নিচের কোনটি। আমাদের প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে A square plus A B. এখানে দুইটি পদের মধ্যে আমাদের এখানে এ রয়েছে দুটি, এখানে এ রয়েছে একটি, তাহলে কম সংখ্যক একটি এ আমরা কমন নিতে পারি। তা বাকি যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। এখানে দুইটি এ থেকে আমরা একটি এ কমন নিয়েছি, আরও একটি এ এখানে লিখব। তারপরে আমাদের রয়েছে প্লাস, এখানে এ বি থেকে আমরা এ কমন নিয়েছি, বাকি থাকবে বি। তারপর আমাদের দ্বিতীয় যে রাশিটি হয়েছে সেটি হচ্ছে A square minus B square. আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে আমরা এ প্লাস বি কমন পাচ্ছি, তাই আমাদের গসাগু হচ্ছে এ প্লাস বি, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, এখানে দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে, এখানে বলা হয়েছে এদের গসাগু কত। আমাদের প্রথম যে রাশিটি রয়েছে এখানে রয়েছে A cube minus A B square. তো এখানে এ রয়েছে তিনটি, এখানে এ রয়েছে একটি, তো আমরা একটি এ বা কম সংখ্যক যেটি সেটি আমরা কমন নিলাম, বাকি যা থাকবে তা আমরা ব্র্যাকেটে লিখব। এখানে তিনটি এ থেকে আমরা একটি এ কমন নিয়েছি, আরও দুইটি এ এখানে আমরা লিখব। তারপরে রয়েছে মাইনাস, এখানে রয়েছে এ আমরা যেটি কমন নিয়েছি, তারপরে এখানে রয়েছে বি স্কোয়ার যেটি আমরা ব্র্যাকেটে লিখব। তাহলে এখানে আমরা পাচ্ছি এ, তারপরে A square minus B square সমান A plus B into A minus B. তারপর আমাদের দ্বিতীয় যে রাশিটি রয়েছে এখানে বলা হয়েছে A to the power four plus two A cube B plus A square B square. আমরা উৎপাদকীয় রাশির ক্ষেত্রে প্রথমে দেখব কমন যাচ্ছে কিনা। তো এখানে এ রয়েছে চারটি, এখানে এ রয়েছে তিনটি, এখানে এ রয়েছে দুটি, তাহলে যেটি কম সংখ্যক অর্থাৎ এ স্কোয়ার আমরা কমন নিব, তাহলে বাকি যা থাকবে তা আমরা ব্র্যাকেটে লিখব। এখানে এ চারটি থেকে আমরা দুইটি কমন নিয়েছি, তাহলে আরও দুইটি এ আমরা ব্র্যাকেটে লিখব। তারপরে আমাদের রয়েছে প্লাস, এখানে আমাদের টু রয়েছে যেটি আমরা কমন নেইনি, এই তিনটি থেকে আমরা দুইটি কমন নিয়েছি, আরও একটি এ এখানে লিখব। তারপরে আমাদের বি যেটি আমরা কমন নেইনি সেটি এখানে লিখব। তারপরে আমাদের প্লাস রয়েছে, আমরা প্লাস লিখব।
এখানে এ রয়েছে দুটি, আমরা দুইটি এ কমন নিয়েছি, তাহলে আমরা এখানে লিখব বি স্কোয়ার। তাহলে আমরা এখন পাচ্ছি এ স্কোয়ার, আমরা জানি A square plus two A B plus B square সমান হচ্ছে A plus B whole square. তাহলে আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে আমরা এখানে দেখতেছি এ একটি, এখানে এ দুটি, তাহলে এখানে আমাদের গসাগু হবে এ একটি, যেটি কম রয়েছে। আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে রয়েছে এ প্লাস বি, এখানে রয়েছে একটি আর এখানে রয়েছে দুইটি, তাহলে কম সংখ্যক হচ্ছে একটি, অর্থাৎ এ প্লাস বি। তাহলে আমাদের গসাগু হচ্ছে A into A plus B, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে, বলা হয়েছে এদের গসাগু কত। তাহলে এদের গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে তিনটি বীজগাণিতিক রাশির মধ্যে কি কি মিল রয়েছে সেটা নির্ণয় করব। তো এখানে আমাদের প্রথম যে বীজগাণিতিক রাশি রয়েছে সেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। তো এটিকে আমরা এভাবে লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস ফোরকে আমরা লিখতে পারি টু এ স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাচ্ছি, তাহলে আমরা এটি এভাবে লিখতে পারি A plus two into A minus two. আমাদের দ্বিতীয় যে বীজগাণিতিক রাশিটি রয়েছে সেটি হচ্ছে টু এ প্লাস ফোর। তো এখানে আমাদের দেখতে হবে কমন যাচ্ছে কিনা। এখানে আমাদের রয়েছে টু আর ফোরের মধ্যে কিন্তু আমাদের টু রয়েছে, তো আমরা এখানে টু কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি থাকবে টু এ থেকে আমরা টু কমন নিয়েছি, বাকি থাকবে এ। তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা ফোর থেকে টু কমন নিয়েছি, আমরা ফোরকে যদি টু দ্বারা ভাগ করি দু দুগুণে চার, এখানে বাকি থাকবে টু। তারপরে আমাদের তৃতীয় যে রাশিটি রয়েছে এখানে রয়েছে A square plus five A plus six. তো এটি আমাদের একটি মিডল টার্ম জাতীয় উৎপাদক। এক্ষেত্রে আমাদের শেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে যে সংখ্যাটি রয়েছে সেটি মিলে যায়। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে সিক্সকে ভেঙে লিখব। আমরা সিক্সকে যদি দুই দ্বারা ভাঙি তিন দুগুণে ছয়, তাহলে আমরা তিন এবং দুই যদি যোগ করি তাহলে আমাদের কিন্তু পাঁচ মিলে যাচ্ছে। তো এটিকে আমরা এভাবে লিখতে পারি A square plus three A plus two A plus six. আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নিব এবং শেষের দুইটি পদ থেকে কমন নিব। তো প্রথম দুইটি পদের মধ্যে আমাদের এখানে এ রয়েছে দুটি, এখানে এ রয়েছে একটি, আমরা কম সংখ্যক একটি এ কমন নিব। তো দুইটি এ থেকে আমরা একটি এ কমন নিয়েছি, আরও একটি এ এখানে থাকবে। তারপরে আমাদের রয়েছে প্লাস থ্রি এ থেকে আমরা এ কমন নিয়েছি, বাকি থাকবে থ্রি। তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে টু, এখানে রয়েছে সিক্স। আমরা সিক্সকে টু গুণ থ্রি আকারে লিখতে পারি, তার মানে কি এখানে আমাদের টু কমন নিয়ে রয়েছে। তো আমরা টু এ থেকে টু কমন নিয়েছি, বাকি রয়েছে এ। তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা সিক্স থেকে টু কমন নিয়েছি, তো সিক্সকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তিন দুগুণে ছয়, তাহলে এখানে আমাদের এ প্লাস থ্রি দুইটি থেকে আমরা একটি কমন নিতে পারি, তা বাকি থাকবে আমাদের এ প্লাস টু।
তাহলে এখানে আমাদের যে তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে এই তিনটি রাশির মধ্যে এ প্লাস টু আমরা কমন পাচ্ছি। তাহলে এখানে আমাদের গসাগু হচ্ছে এ প্লাস টু, যেটি গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের দুইটি বীজগাণিতিক রাশি রয়েছে, এদের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে আমাদের প্রথম যে বীজগাণিতিক রাশিটি রয়েছে সেটিতে বলা হয়েছে A cube B minus A B cube. তো এখানে আমরা প্রথম দুইটি পদের মধ্যে কি কি মিল পাচ্ছি বা কমন পাচ্ছি সেটা আমরা আগে লিখব। এখানে এ রয়েছে তিনটি, এখানে এ রয়েছে একটি, তো আমরা একটি এ কমন নিব। এখানে বি রয়েছে একটি, এখানে বি রয়েছে তিনটি, আমরা একটি বি কমন নিব। তো আমাদের বাকি যা থাকবে তা ব্র্যাকেটে লিখব। তিনটি এ থেকে আমরা একটি এ কমন নিয়েছি, আরও দুইটি এ এখানে লিখব। তারপরে এখানে আমাদের বি ছিল একটি, আমরা একটি বি কমন নিয়েছি, তা আমরা বি লিখব না। তারপরে আমাদের মাইনাস রয়েছে, এখানে একটি এ রয়েছে যেটি আমরা কমন নিয়েছি, এখানে বি রয়েছে তিনটি, আমরা একটি কমন নিয়েছি, আরও দুইটি বি এখানে লিখব। তাহলে এখানে আমাদের রয়েছে এ বি। আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B. তারপর আমাদের দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে A minus B whole square. এখন আমাদের দুইটি রাশির মধ্যে কি কি মিল রয়েছে সেটি আমরা দেখব। এখানে এ মাইনাস বি রয়েছে একটি, এখানে এ মাইনাস বি রয়েছে দুইটি, তাহলে কম সংখ্যক হচ্ছে একটি, তাই এ মাইনাস বি আমাদের হচ্ছে গসাগু, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের প্রথম রাশিটি হচ্ছে X cube Y to the power five. আমাদের দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে A square minus B square. তো আমরা এটিকে এভাবে লিখতে পারি A plus B into A minus B. এখানে যেহেতু বলা হয়েছে গসাগু কত, তো এক্ষেত্রে আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে যেটি মিল থাকবে সেটি হচ্ছে গসাগু। এখানে যেহেতু আমাদের কোনো উৎপাদক মিল নেই তাই আমাদের গসাগু হবে ওয়ান, যেটি আমাদের ঘ নাম্বার অপশনে রয়েছে। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায় থেকে আরও বেশ কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।